এই যে বাবা মা বিয়া করাইছে, এই বউয়ের জ্বালা আমি আর ঘরে থাকতে পারি না। আচ্ছা, তার তো বুঝতে হবে যে আমার কামাই রুজি কম, সে যখন যেটা চায় আমি দিতে পারি না, তার তো বুঝতে হবে। না বুঝে খালি কয় এটা দাও সেটা দাও, আছে কি করবো, আল্লাহ কপালে যা লিখছে তাই হবে। হয়ে এবার আমার কাইটা করছি বিয়া, ওই গড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ খোনামই নেসে বল বলা। ওই বাকি টাকির খেতা পুরি ডিমান্ড নিছি হাজার করে, টাকা নিছি দুয়াতে ভরিয়া।
মনে ছিল না।
ওই এবার আমন কাইটা করছি বিয়া, গড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ খোনামই নেসে বল বলা। ওই বাকি টাকির খেতা পুরি ডিমান্ড নিছি হাজার করে, টাকা নিছি দুয়াতে ভরিয়া। আরে টাকা নিছি দুয়াতে ভরিয়া। তারপরে কি হয়েছে শুনেন, ওই ঘটক শালা এই বউ আমার যে বিয়া করেছে, আমাকে বাইল দেয়া একটা দেখায়া আরেকটা দিয়ে দিছে।
কি হয়েছে কোন
ওই ঘটক শালা যুক্তি করে নিয়া গেল মুখে পাত্রের বারে। ঘটক শালা যুক্তি করে নিয়া গেল মই পাত্রীর বারে। পাত্রী দেখাইলো ও শালা মালাল গোলাপ। পাত্রী দেখিয়া মোর মনটা মানে না, ঘটকের শালা গীত করি বিয়াও খান করলাম ফট করি। বাড়ি তানিয়া বউ দেখুম ভাই দিছে বদল করি। বাড়ি তানিয়া বউ দেখুম ভাই দিছে বদল করি।
বউ দিছে বদল করি, আমাদের পছন্দ হয় না।
আবার নাচে শরম নাই,
আমার শরম করবো কে, তোমার শরম করবো।
এত অপমান করতেছি তারপরে নাচ আছে।
আমার অপমান হয় না, বুঝো নাই? পছন্দ না হলে আমারই তোমার কইরা খাওন লাগবো। এইটা ভাইবা আমি খুশিতে নাচতে।
তারপর কি হয়েছে, এই বউ কথা তো শুনেই না, এটা দাও, এটা দাও, এটা পিনতে ওটা পিনতে, এই জ্বালায় আমি আর বাঁচি না। হো বউ সকালে পিন্দে লাল সারে, বৈকালে পিন্দে লিহিল সারে, সকালে পিন্দে লাল সারে, বৈকালে পিন্দে লিহিল সারে, লাল শাড়ি নীল শাড়ি সাদা শাড়ি হলুদ শাড়ি ছায়া বলা এক ডজন দিবার পারলে খুব ভালো, না দিলে মুখ কালো, একলাই যায় বাপের বাড়ি মশারি একান তাও টানে না, কাপড় চোপড় জন্মে দেয় না, রাইতের বেলা হবে মেসকি সারা হতে না, রাইতের বেলা হবে মেক্সি সারা হতে না। ও ভাই তোমরা আমায় কোন, ও ভাই তোমরা আমায় কোন, মোহর পিন্ড নত সিরাত বন ভাই মেক্সি কোনতে পাও, মোহর পিন্ড নত সিরাত বন ভাই মেক্সি কোনতে পাও। মনির ভাই, ও বউ সকালে পিন্দে লাল সারে, বৈকালে পিন্দে লেহেল সারে, সকালে পিন্দে লাল সারে, বৈকালে পিন্দে লেহেল সারে, লাল শাড়ি নীল শাড়ি ধলা শাড়ি সাদা শাড়ি ছায়া বলা এক ডজন দিবার পারলে খুব ভালো, না দিলে মুখ কালো, মশারে কান তাও টানা না, একলাই যায় বাপের বাড়ি, মেক্সি সারা বউ রাতের বেলা সতে না, রাতের বেলা বউ মেক্সি সারা সতে না। মনির ভাই তোমরা আমায় কোন, বিপুল ভাই তোমরা আমায় কোন, মোহর পিন্ড নত সিরাত বন ভাই মেক্সি কোনতে পাই, মোহর পিন্ড নত সিরাত বন ভাই মেক্সি কোনতে পাই, মোহর পিন্ড নত সিরাত বন ভাই মেক্সি কোনতে পাই, মোহর পিন্ড নত সিরাত বন ভাই মেক্সি কোনতে পাই।